এটাই হয়েছে স্যার।
তাহলে বন্ধুরা, এখন আমরা এই স্পেকটিক্যাল Cobra কথা অনুযায়ী তখন আমরা দেখব। তাহলে এটার নিচে আছে না
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই আছে।
এই জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, বলো তিনটে আছে আছে আছে, ওই যে আছে আছে,
ওই যে ওই যে ওই যে টেনে নিয়েছি।
ওকে, হ্যাঁ বন্ধুরা, তাহলে সাপটি এটার নিচেই আছে।
এই যে এই দেখো।
এই যে বন্ধুরা, এটি হচ্ছে স্পেকটিক্যাল Cobra. বন্ধুরা, কি বাবু, আয় আয়, অল্প বাইরে বের হ, আয় আয় আয়।
আর মোর বাবু বাবু দেখেন তো, দেখতে সাপটা দেখছি।
ভিতরে কেমন জায়গাটা? ভিতরের জায়গাটা কেমন?
দাঁড়ান দাঁড়ান, চৌকি আছে একটা ভিতরে চৌকি, দাঁড়ান কাকু।
মানে চৌকি একটা আছে, ওদিকে ঢুকতে পারবা না, বুঝছো?
হাত দিয়ে পাইবে কিন্তু ওই ধরবে কেন করিয়ে?
না না, আপনি ধরবেন কি ভাবে?
মামা আয়।
ঢোকা যাবে না ওই পাশে?
না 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 না,
না, চৌকির তলে ঢুকতে পারবো না।
আরে বাবা, ও তুই চিন্তা করিস না, চিন্তা করিস না।
এই তো বাড়িতে।
এই তো, এই তো, সাবাস, গুড।
ওরে মা, বাবা ভক্তিতে ভক্তিতে শোনা।
এই যে বন্ধুরা, এটা হলো স্পেকটিক্যাল Cobra. লাস্ট পর্যন্ত আমরা এই সাপটিকে উদ্ধার করে ফেললাম। আচ্ছা, এটা কি কি খেয়েছে? মুরগি,
হ্যাঁ,
হ্যাঁ মুরগি খাইছি।
মুরগি মেরেছে
হ্যাঁ
এখনই মারলো দু তিনটে।
কি বাবু? রাগ করিস না, রাগ করিস না। আমি তোকে বাঁচানোর জন্য এসেছি না বাবু। তাহলে এটাকে কখন দেখেছিলেন এই সাপটিকে?
12টার দিকে। হ্যাঁ
আচ্ছা, 12টার দিকে।
12টা।
তো এটাকে অনেকে আবার কি বলে, খরিস, খরিস সাপ, গমা সাপ, ইংরেজিতে স্পেকটিক্যাল Cobra.
মামা আয় বাড়ি, ধরছি তো সাপটা।
আর জানেন এটাতে নিউরোটক্সিন ভেনম পাওয়া যায়।
মামা ভয়তে ওদি আছে। মামা
নিউরোটক্সিনের সাথে সাইটোটক্সিনের কম্বিনেশন থাকে, যা শরীরের নার্ভাস সিস্টেমটাকে একেবারে ডেথ করে ফেলে।
মুখটা ওটা লোকটা।
তাহলে বন্ধুরা, এখন আমরা এই স্পেকটিক্যাল কোবরাটিকে প্যাক করে দিই।
হুম।
বাবু তুই রাগ করছিস কেন? ঢুকে যা, ঢুকে যা। ঢুক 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 ঢুক। তোকে পরে ছেড়ে দেবে না বাবু, হ্যাঁ ছেড়ে দেবো না, হ্যাঁ যা ঢুক বাবু, ঢুক।
কি তোর অন্য কোনো বিচার আছে? হ্যাঁ, কি তোকে পুরো জঙ্গলে ছেড়ে দেবো।
কোন দিক থেকে তুই মোবাইলের দিকে?
আরে বাবু, তুই কি এগুলো কি? এই যে এ অল্প মানে বিরক্ত হচ্ছে। এরা বিশেষ করে কিসের জন্য আসে বলেন তো? এই যে এইসব ইঁদুর, ব্যাঙ, এই মুরগির বাচ্চা আর ডিম, এইসব খাওয়ার জন্যই আসে।
নাই শেষ করলো মুরগির ডিম।
এরা অন্য কোনো এভাবে কিন্তু কারো কোনো ক্ষতি করে না, এরা শুধু নিজের পেট পালার জন্য আসে, আর কিছু না।
ওই যে মামা ওইখানে দাঁড়ায় আছে, ওইখানে মুরগি বাচ্চা মারছে। ওই যে ভুরেনিটা ওইদিকে যা মরছে।
চলো চলো, এই তো গুড গুড। এই যে তো বন্ধুরা, আমরা ফাইনালি স্পেকটাকল কোবরাটিকে রেস্কিউ করে ফেললাম, উদ্ধার করে ফেললাম। আর প্রথম এই সাপটি আমাকে কল কে করেছিলেন? আচ্ছা, এক মিনিট সামনে আসেন।
আমার নাম হচ্ছে জীবন কৃষ্ণ বর্মন, ভিলেজ
হ্যাঁ, আর এই এরিয়াটা
গ্রামের নাম।
ভাষাডাবরি।
ভাষার ডাবরি।
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা শুনতে পাচ্ছেন আপনারা, ভাষার ডাবরি, এনার নাম জীবন কৃষ্ণ বর্মন। আর এই সাপকে বাঁচানোর জন্য আর প্রকৃতিকে বাঁচানোর জন্য আমি এনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি। তো আপনারাও প্রকৃতিকে, পরিবেশকে বাঁচান, আর প্রকৃতি পরিবেশকে বাঁচাতে গেলে সাপকে বাঁচানো খুবই দরকার। তা এখন আমরা দেখা করবো নেক্সট রিলিজিং স্পটে। এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে। হ্যাঁ, তো বন্ধুরা আমরা এসে গেছি যে Cobra সাপকে আমরা কালকে রাত্রে উদ্ধার করেছিলাম। তো এখন এখানে ছাড়তে যাচ্ছি, আসুন সবাই থাকুন। এই যে দেখুন বন্ধুরা, ফোন তুলে আছে এই সাপটি। এটা কি হচ্ছে স্পেকটিক্যাল Cobra, এটাকে গোখরো সাপ বলা হয়, খরিস সাপও বলা হয়। প্রচণ্ড ভেনামাস এই সাপটি। এখন আমরা এই সাপটিকে এখান থেকে বের করব আর এদের প্রাকৃতিক পরিবেশে এই সাপটিকে ছেড়ে দেব। তো বন্ধুরা দেখতে থাকুন। এই যে বন্ধুরা, এই যে দেখুন, এটি ফোনটি তুলে আছে। চলো তাহলে এখন এটাকে আমরা বাইরে বের করছি। চল বাবু, কি এই রে বাবু, এই যে বন্ধুরা এখন এই সাপটি বাইরে বের হচ্ছে, আপনারা দেখতে থাকুন। কি বাবু, আয় আয় আয়, বাইরে বের হ। হ্যাঁ, কি ভয় পাচ্ছে বন্ধুরা, ভিতরে সুরক্ষিত অনুভব করছে, তাই বের হতে চাচ্ছে না। এই যে গায়ে হাত লাগার সাথে সাথে ফোনটা বাইরে বের করছে।
শিয়াল বাবু বের হয়। এই দেখুন বন্ধুরা, মাথাটা তো বের করলো। এগুলো বিশেষ কোনো চোট না পাওয়া অবধি বন্ধুরা এরা কাউকে বাইট করবে না, কাউকে কামড়াবে না বন্ধুরা। এই যে দেখুন কি বাবু, অল্প রূপটা দেখাতো, অল্প একটু সবাই দেখবে। এই যে দেখুন একেবারে আমার মুখের সামনে বন্ধুরা, এই যে ফোনটা ধরছে বন্ধুরা, এই যে দেখুন একেবারে সামনাসামনি। তো বন্ধুরা আপনারা এমন চেষ্টা করবেন না। আর এটা যদি বাইট করে মোটামুটি আধা ঘন্টার ভিতরে অ্যান্টিভেনাম নেওয়া চাই। আর সেটাও ডিপেন্ড করে কতটুকু এরা ভেনাম ছাড়ে, মানে বিষ ছাড়ে। যদি বেশি বিষ ছাড়ে তাহলে সময় কম পাওয়া যায়, আর অল্প বিষে বেশি সময় পাওয়া যায় হাসপাতালে যাওয়ার জন্য। আর একেবারে কম ছাড়লে সেটা এভাবে মানুষ ঠিক হয়ে যায়। যারা ঝাড়ফুঁক যারা করে তো ওদের নাম হয়, ওরা শুধু। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচণ্ড রাগ হচ্ছে এই সাপটি। এখন আমরা বেশি দেরি করব না, আর এই সাপটিকে এখানেই ছেড়ে দেব, চলে যাবে এদের প্রাকৃতিক পরিবেশে। অল্প স্মেল আসছে বন্ধুরা, কি বাবু। এই যে দেখুন বন্ধুরা, একেবারে আমার মুখের সামনাসামনি হচ্ছে। কি তোর কিছু বলতে চাচ্ছিস? দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাকে ভালো করে লক্ষ্য দিচ্ছে, আমাদেরকে দেখছে। এই যে জিভটা বের করছে, জিভটা বের করে অনুভব করছে আশেপাশে কি আছে কি না, ও সুরক্ষিত আছে কি না, এইসব অনুভব করছে। এখন ওর পয়েন্ট অফ ভিউ আমি, আমার চোখ, আমার চশমা, আমি যে কথা বলছি সেই দিকেই ওর লক্ষ্য, অন্য কোনো দিকে ওর লক্ষ্য নেই। তো এখন বন্ধুরা আমরা এই সাপটিকে এখানে রিলিজ করে দেবো। আর বন্ধুরা যারা আমাকে দেখছেন, আমার চ্যানেলটিকে দেখছেন, আমার ভিডিওটিকে দেখছেন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের এই সাপটির দিব্যি, ইস সাপ কি কসম দোস্ত। আর আপনারাও প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এইসবকে বাঁচাতে গেলে আমাদেরকে এইসব সাপেদেরও বাঁচানো খুবই মহত্বপূর্ণ বন্ধুরা। তাই এখন আমরা দেরি না করে এই সাপটিকে এখানে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, তাহলে এখন ছেড়ে দিই, এ চলে যাবে এই সাপটি এদের প্রাকৃতিক পরিবেশে। হ্যাঁ কি বাবু হয়ে গেছে? হ্যাঁ অনুভব করলি, তোর কোনো অসুবিধা নেই না আমার কাছে? তাহলে এই যে বন্ধুরা, এখন আমরা এই সাপটিকে এখানে ছেড়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাপটি চলে গেছে এদের প্রাকৃতিক পরিবেশে। এখন সে সুরক্ষিত সেখানে বিচরণ করতে পারবে, খাওয়া দাওয়া সংগ্রহ করে নেবে। আর বন্ধুরা, আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা প্রকৃতিকে বাঁচান, পরিবেশকে বাঁচান, পর্যাবরণকে বাঁচান। আর এইসব বাঁচাতে গেলে এই সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ বন্ধুরা। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। তো এটার সাথেই আজ্ঞা নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এটার সাথেই জয় বঙ্গ, জয় হিন্দ।